পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ফটিকছড়ির সর্বস্তরের মানুষের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য, চট্টগ্রাম জেলা পরিষদ সদস্য, Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক, ডক্টর মাহমুদ হাসান ফাউন্ডেশনের চেয়ারম্যান, বিশিষ্ট শিল্পপতি ও দানবীর আখতার উদ্দিন মাহমুদ পারভেজ। বুধবার সারাদিন নানুপুর ইউনিয়নের রহমতবাড়িস্থ তার গ্রামের বাসভবনে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে উপজেলা পরিষদের নবনির্বাচিত জনপ্রতিনিধি, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, ইউপি সদস্য, সাবেক জনপ্রতিনিধি, পৌর কাউন্সিলরবৃন্দ, ফটিকছড়ি প্রেস ক্লাব, ফটিকছড়ি উপজেলা প্রেস ক্লাব, ফটিকছড়ি মেম্বার কল্যাণ অ্যাসোসিয়েশন, বিভিন্ন বাজারের ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা, আলেম সমাজ সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ঈদের শুভেচ্ছা বিনিময় করতে ফটিকছড়ির আঠারোটি ইউনিয়ন ও দুটি পৌরসভা থেকে সর্বস্তরের মানুষ সকাল থেকে নানুপুর রহমতবাড়িস্থ মাহমুদ বিলায় ভিড় করেন।
আত্মত্যাগের মাধ্যমে আমাদের আমাদের আল্লাহর নির্দেশে রসুল আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম যে ত্যাগ তিনি করেছেন, সেই সেটার ধারাবাহিকতায় আল্লাহ আমরা কোরবানি দিয়ে থাকি প্রতি বছর। আমরা যেন শুধু এই কোরবানির মাধ্যমে যদি একটি কোনো একটি পশুকে জবাই করার চেয়ে আমরা সবচেয়ে যেটা জরুরি সেটা হচ্ছে আমাদের ভিতরে যেই কোনো কোনো ধরনের যে খারাপ মানুষের যে একটি অস্তিত্ব থাকে প্রতিটা মানুষের মধ্যে, সেটিকে যেন আমরা ত্যাগ করতে পারি, সেই মহিমায় যেন আমরা কোরবানিগুলো দিই। আমরা আসুন আমরা সকলে মিলে একে অপরকে, বিশেষ করে আমরা প্রতিবেশী এবং আমাদের আশেপাশের মানুষগুলোকে যদি আমরা একটু নজরে রাখি যারা সামর্থ্যবান, আমি মনে করি যে বাংলাদেশের যে আমাদের স্মার্ট বাংলাদেশের যে স্বপ্ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেখেছেন, সেই সেই স্বপ্ন বাস্তবায়নের পক্ষে অনেকগুলো অনেক দূর আমরা এগিয়ে যাব। সুতরাং আমরা যদি আশেপাশের মানুষ, আমাদের প্রতিবেশীদেরকে খেয়াল রাখি, ইনশাল্লাহ আমরা মনে করি যে আমরা সুন্দর একটি সমাজ বিনির্মাণ করতে পারলেই আমরা একটি সুন্দর একটি দেশ বিনির্মাণ করতে পারবো। সবাই তৃতীয় দিন আসলে কোরবানি করি, সেই হিসাবে আজকে আমাদের আমার বাড়িতে যারা এসেছেন, বিশেষ করে আমাদের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ কিংবা পেশাজীবী এবং সাংবাদিক যারা যারা এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা তারা যারা যে আজকে মনে রেখেছেন এবং ভালোবেসে আজকে আমার সাথে এসেছেন, সাক্ষাৎ করেছেন এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন, সেজন্য তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।